আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো পঁয়ষট্টি পদে জনবল নিয়োগ করা হবে। তো এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, বয়স কত হতে হবে, আবেদন কিভাবে প্রেরণ করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ, খাগড়াছড়ি পার্বত্য জেলা সংশোধিত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন খাগড়াছড়ি পার্বত্য জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের বিদ্যমান শূন্য পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য শুধুমাত্র খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে উল্লেখিত নির্দেশনা বা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও পদসংখ্যা। পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা হলো একশো পঁয়ষট্টিটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। প্রার্থীর বয়স সীমা আঠারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না। ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি সহকারী শিক্ষক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বর্তমান আবেদন চলমান রয়েছে। তো আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তবে আবেদন করতে হবে ডাকযোগে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত করা হয়েছিল। যারা পূর্বে এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখন সংশোধিত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন যে সকল প্রার্থী রয়েছেন যে এই সার্কুলারে আবেদন করেননি তাদের জন্য তারাই নতুন করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আবেদন করতে হবে ডাকযোগে। আবেদনকারীকে চেয়ারম্যান, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ বরাবর দরখাস্তের নমুনা ছক অনুযায়ী পূর্ণ নাম ও স্বাক্ষর সহ স্বহস্তে পূরণকৃত ছক পূরণ পূর্বক লিখিত দরখাস্ত চার নং ক্রমিকে বর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত পূর্বক আগামী আঠারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময় বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ি এর কার্যালয় ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে পারবেন। দরখাস্তকারী যে উপজেলা স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলার জন্য বা অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। বিবাহিত প্রার্থীগণ দরখাস্তে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা উল্লেখ করে দরখাস্ত করতে পারবেন, অথবা এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি দরখাস্ত উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলার কোটায় বিবেচিত হবে। আবেদনকারী আবেদন ফর্ম ও প্রবেশপত্র স্বাক্ষরের স্থানে স্বহস্তে স্বাক্ষর করবেন। আবেদন ফর্ম ও প্রবেশপত্রের স্বাক্ষরের স্থানে প্রার্থী কর্তৃক স্বহস্তে স্বাক্ষর না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনপত্রটি সংগ্রহ করে নিতে হবে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের officially website W W dot K H D C dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ওয়েবসাইটে আপনার আবেদন ফর্মের নমুনা কপি দেওয়া আছে, সেই আবেদন ফর্মটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে তারপর সে আবেদন ফর্মটির সঠিক তথ্যের ভিত্তিতে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করবেন। তারপর আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার আবেদন ফি প্রেরণ করে আপনার ব্যাংক ড্রাফটের কপি সংযুক্ত করতে হবে। সরকারি পরিপত্র অনুসারে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ একশত টাকা অফেরতযোগ্য চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখার চলতি হিসাব নম্বরের জমা দিয়ে জমা স্লিপ মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই হিসাব নম্বরে আপনার আবেদনপত্রের টাকা জমা দিতে হবে বা ব্যাংক ড্রাফট করতে হবে সোনালী ব্যাংকে। তো আবেদনপত্রের সাথে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, আপনার শিক্ষাগত যোগ্যতার সকল প্রয়োজনীয় কাগজপত্র, সার্টিফিকেট, এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড। তারপর মুক্তিযুদ্ধ কোটা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র। প্রার্থী প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রয়োজন হবে। খাগড়াছড়ি পার্বত্য জেলা স্থায়ী বাসিন্দার সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ প্রদত্ত স্থায়ী বাসিন্দার সনদপত্র প্রয়োজন হবে। তো আবেদনপত্রের সাথে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তবে কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি ও স্বাক্ষর থাকতে হবে। অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত হতে হবে। তারপর আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দরখাস্তের নমুনা ছক এবং প্রবেশপত্রের নমুনা ছক খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের official website W W dot K H D C dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করবেন। এখন প্রশ্ন হলো আপনার খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলা সহকারী শিক্ষক এই পদের আবেদন করার পর অবশ্যই আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষার জন্য আপনার কত নম্বরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কোন বিষয়ে প্রশ্ন করা হবে সেই বিষয়ে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে লিখিত পরীক্ষা অবশ্যই সর্বমোট একশো নম্বরে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার মানববন্টন। পরীক্ষার বিষয় বাংলা বিষয়ে পঁচিশ নম্বর, ইংরেজি বিষয়ে পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিষয়ে বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ নম্বর, মোট নম্বর হলো নব্বই এবং মৌখিক পরীক্ষা আছে দশ নম্বর। সর্বমোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা নব্বই নম্বর এবং মৌখিক পরীক্ষা দশ নম্বর, সর্বমোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যে সকল প্রার্থী সরকারি শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন, কেননা আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ হলো আঠারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার। অফিস চলাকালীন সময়ে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ি এর কার্যালয়ে ডাকযোগে বা সরাসরি আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।